একই দিনে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ও আর্জেন্টিনা। কর্মব্যস্ত দিনগুলোতে সাত সকালে অ্যালার্মের শব্দ সাধারণ ঘুম ভাঙে বেশিরভাগ মানুষের। শুক্রবার সরকারি ছুটির দিন হলেও ক্রীড়াপাগল বাঙালিদের জন্য বেশ ব্যস্ততম এক ভোর অপেক্ষা করতে যাচ্ছে। আপনি যদি আর্জেন্টিনার অন্ধভক্ত হয়ে থাকেন, এতক্ষণে আপনার ফোন কিংবা ঘড়িতে ভোর 6টার নাগাদ অ্যালার্ম সেট করার কথা। কোপা আমেরিকা শিরোপা ধরে রাখার মিশনে বাংলাদেশ সময় ঠিক 6টায় মাঠে নামবে মেসি বাহিনী। ঠিক আধা ঘন্টা পর বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। সেরা আটের দ্বৈরথ টিম টাইগার্সের সামনে প্রথম চ্যালেঞ্জ শক্তিশালী অস্ট্রেলিয়া। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। অবশ্যই সকালে শেষ হচ্ছে না শুক্রবারের ধামাকা। বাংলাদেশ সময় রাতে মুখোমুখি লড়াইয়ে নামবে দুই ফেভারিট ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। 2007 সালে টি-20 বিশ্বকাপের উদ্বোধনী আসরের পর দ্বিতীয়বারের মতো সুপার এইটে বাংলাদেশ। টিম টাইগারের সামনে প্রথম চ্যালেঞ্জ শক্তিশালী অস্ট্রেলিয়া। অতীত রেকর্ড পরিসংখ্যানের বিচারে বাংলাদেশ থেকে দুজন দুজন এগিয়ে অস্ট্রেলিয়া। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে পাঁচবারের সাক্ষাতে একক আধিপত্য বিস্তার করে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। টি-20 ফরম্যাটে সর্বমোট 10 বার দেখায় বাংলাদেশ চারটিতে জিতেছে এবং ছয়টিতে জিতেছে অস্ট্রেলিয়া। বাংলাদেশের সম্ভাব্য একাদশের তালিকা: নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।